সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। সামনে দেখছেন বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী গাভী গরু, আর আমরা রয়েছি মেসার্স দিনাজপুর আদর্শ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। আমরা সামনে দেখছি মজু চাচাকে, একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, কি অবস্থা আজকে? আবার কয়টা কালেকশন করছেন?
আজকে বাবা কালেকশন আছে আমার দশটা আছে, দশটা গরু আছে, কিন্তু আরো অনেকে আরো আছে বারো তেরোটা।
আজকে কালেকশন করছেন দশটা। তাহলে দশ, আরও আছে বারো তেরোটা, তো দশটার প্যাকেজ দিবেন।
আজকে হ্যাঁ দশটা দিব আর কি। আজকে দশটা প্যাকেজ দেবো।
আপনারা কালেকশনে অল টাইম বিশ পঁচিশটা থাকে,
কালেকশনে আমার গরু সবসময় বেশি থাকে,
সব সময় থাকে। ওখান থেকে বেছে বেছে দশটা বারোটা করে প্যাকেজ দেন।
পাশে পাশে দিয়ে দিই আর কি প্যাকেজ, দশটা বারোটা আটটা এভাবে প্যাকেজ দিই।
আচ্ছা, এভাবে দেন। আচ্ছা, তার মানে বিষয় হচ্ছে কেউ যদি এগুলো নিয়ে আরও নেয়
আজকে দিব দশটা। আরও কেউ যদি কারো দরকার থাকে তাও দেওয়া যাবে বাড়ি থেকে।
সে, হুম
আর যদি কেউ বলে যে না বাবা আমাকে হাটে থেকে কিনে দাও, তাও দেওয়া যাবে।
হ্যাঁ, তাও দেওয়া যাবে। আচ্ছা, তো আসেন আমরা একটা করে দেখে নেই আজকেরগুলা।
হ্যাঁ দেখেন,
এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা প্রথম নম্বর গরু, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, গরু ভালো গরু, হালকা বয়সের গরু, শিং মাথা, চামড়া সব কিছু ওকে।
হ্যাঁ গরু খুব ভালো গরু, এটা হালকা বয়সের গরু। দেখেন শিং মাথা চামচা দেখে নেন, গরু একদম
এটা একটা দেশাল,
গরু উঁচার মধ্যে বাঁধে নেই, নিচার মধ্যে আছে, সমস্যা নাই।
নিচার মধ্যে আছে, মোটামুটি সুস্থ সবল, একেবারে পিওর গরু।
দেখেন একবারে পিওর গরু। দেখেন কেবল একটা বাচ্চা হয়েছে এই গরু, একটা বাচ্চা হয়েছে, চার দাঁত বয়স।
মানে এটা মোটাতে যাওয়া হবে, কেবল একটা বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়স, সুস্থ সবল,
হুম আর একবারে সুস্থ গরু। এই তোলা টোলা সব দেখে নেন, দেখেছেন তোলাটা দেখেছেন?
একেবারে সুস্থ সবল, তলা টলা সব কিছুই ভালো আছে। আর এটা হচ্ছে দুই নাম্বার, এটার বয়স, এটা আবার চার দাঁত।
এটা দুই নাম্বার, এটারও বয়স চার দাঁত।
এটাকে সরা দেন দেখি, এটাও চার দাঁত বয়স।
হ্যাঁ এটারও চার দাঁত।
তার মানে এগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা সব গরু বাচ্চা নেওয়া যাবে। ও যদি এই যে তোলা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, তলা টলা আছে সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, গলা টলা সব কিছুই সুন্দর আছে।
তোলা গোলা টোলা সব কিছু দেখে নেন,
এটা একটা দেশাল, দেশাল না, সব দেশাল গরু।
সিং মাথা সব কিছু ক্লিয়ার আছে। হুম সব দেশাল গরু, দেশি গরু, দেশি গরু বাবা।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের দুই নাম্বার।
হুম
এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, চার দাঁত বয়স।
দেশাল চার দাঁত বয়স।
তারপর সেটা তিন নাম্বার,
এটা তিন নাম্বার, এটা আবার ছয় দাঁত।
ছয় দাঁত। এটাকে সরাই দেন দেখি, তিন নাম্বারটা দেখে নেই।
হ্যাঁ এই দেখেন,
তাহলে এটা তিন, তাহলে এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ
এটা একটা দেশাল, দেশি গরু, সুস্থ সবল
হ্যাঁ দেশি গরু, একবারে গরু কোনো নিখুঁত গরু,
গরু গো, একেবারে নিখুঁত গরু। সরাই দেন। কয় দাঁত বললেন? ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। এগুলো বাসুর দুধ টানি খেয়েছে তো এই জন্য একটু শুকনো হয়েছে বেশি, টানি সাইওয়াল গরু ছিল, আড়িয়া বাছুর দুধ খাইছে।
হ্যাঁ, বাছুর দুধ টানে খেয়েছে, এই জন্য একটু শুকনা টাইপের বেশি। হ্যাঁ হ্যাঁ, তলা টলা সুন্দর আছে।
গরু তোলা টোলা দেখেন না, একবারে সুন্দর তোলা।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল,
দেখছেন ফেরেম ডবল ফেরেম।
ডবল ফ্রেমের, তিন। তার পাশেরটা চার নাম্বার, ওটাও দেশাল।
এটা চার নাম্বার, এটা সাদা মাটিয়া রং বল, দেখেন
হ্যাঁ, সাদা মাটিয়া রং, এটাও সুস্থ সবল, শিং মাথা ভালো।
মাটিয়া রং, সুস্থ সবল, শিং মাথা ভালো আছে, চামচা দেখি না,
সিরিয়ালের এটা হচ্ছে চার।
গরু উঁচা বাঁধি নেই বাবা, নিচের মধ্যে আছে, দেখি নেন গরু, এই যে তোলা টোলা সব কিছু দেখি নেন।
হ্যাঁ, নিচার মধ্যে আছে না, ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের চার। সরাই দেন দেখি। বয়স বললেন কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানে সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল।
একবারে নিখুঁত, একবার সুস্থ সবল।
আচ্ছা, তারপর সেটা এটা পাঁচ।
এই যে পাঁচ, এই যে চামচা দেখি নেন গরু, দেখি একবারে পাতলা,
চামচুচা কি দেখলেন? একেবারে পাতলা, সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু।
হ্যাঁ একবারে নিখুঁত গরু, দেখি নেন,
সিরিয়ালের পাঁচ। এটা একটা দেশাল, দেশি গরু।
দেশি গরু।
আর বয়স এটা নতুন জোয়ান।
বয়স এটা নতুন জীবন বয়স,
আচ্ছা, এই যে নতুন জোয়ান, এই নতুন জোয়ানে কি বাচ্চা নেওয়া যাবে?
মানে কে, হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে, কেবল মানে সব দাঁত বাইরে এলো আর কি, বাইরে এলো কেবল
সব দাঁত কেবল বের হলো, মানে সবে মাত্র জোয়ান হয়েছে।
জোয়ান হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে পাঁচ।
এই যে এইটা চার চার দাঁত গরু, চার দাঁত,
তারপর সেটা ছয়, এটা চার দাঁত। আচ্ছা আচ্ছা, দেশাল, একেবারে দেশি।
একবারে দেশি গরু দেখেন, একবারে পাতলা আর ঢোলা ঢালা।
চামড়া কি দেখলেন? একেবারে পাতলা, ঢিলা ঢালা। সিরিয়ালের এটা ছয়, এটা একটা দেশাল। তাহলে টোটাল রয়েছে আজকে কয়টা?
আজকে আছে দশটা। হ্যাঁ
দশটা। এটা হচ্ছে ছয় নাম্বার, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু, ডবল বডি গরু।
দেখি নেন, একবারে নিখুঁত গরু, ডবল বডি, সব ডবল বডি গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয়। তারপর সেটা সাত, সাত নাম্বার, এটা একটা দেশাল, দেশি গরু, মোটামুটি নিখুঁত মানের।
এটা সাত নম্বর দেশি, একবারে নিখুঁত। গলা টলা দেখেন না, এই যে গলা টলা দেখেন, গরু চামচুটা দেখেন, একবারে ঢিলে ঢালা গরু।
হুম, চামচুচা ঢিলা, একেবারে ঢিলা ঢালা। সিরিয়ালের এটা সাত।
এটা সাত নম্বর গরু, এটা ছয় দাঁত।
আর বয়স এটা ছয় দাঁত। ছয় দাঁতের বাচ্চা নেওয়া যাবে না,
হ্যাঁ বাচ্চা এখন নিলে দুটো দুই তিনটে বাচ্চা নিতে পারবে, নেওয়া যাবে।
এখনো দুইটা থেকে তিনটা বাচ্চা নেওয়া সম্ভব। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। আচ্ছা চলেন আট নাম্বারটা দেখি। আট নাম্বারটা মোটামুটি গোস্ত ধরছে শরীরে, গোস্ত ধরা আছে।
হ্যাঁ এটা গোস্ত, এটা গোস্ত ধরাই আছে, আর এক মাস খাওয়াইলে গরু বেচতে পারবে পঁয়ষট্টি হাজার, এক মাস খাওয়াইলে।
পঁয়ষট্টি হাজার এক মাস খাওয়াইলেই। তাহলে এটা হচ্ছে আট। এটা একটা দেশাল, দেশি গরু।
এটা দেশি গরু
আচ্ছা, এখন মোটামুটি গোস্ত ধরানো আছে, এখন পঁচাশি কেজির মতো এখনই গোস্ত আছে।
দেখেন না, এখন গোস্ত ভরা আছে, এখন বর্তমান পঁচাশি কেজির উপরে গোস্ত আছে।
তো অ্যাভারেজে কতটুকু হবে বলেন তো?
আজকে এবার পঁচাত্তর কেজি করে হবে,
অ্যাভারেজে পঁচাত্তর কেজি, মানে কোনোটা কম কোনোটা বেশি, সব মিলিয়ে পঁচাত্তর কেজি করে গোস্ত হতে পারে।
কম হবে না বেশি ছাড়া, হ্যাঁ সব মিলে পঁচাত্তর কেজি করে হতে পারে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
এটা আট নম্বর, এটা
আর এটা হচ্ছে নয়,
এটা নয় নম্বর,
এটা দেশাল,
একবারে দেশি গরু দেখছেন চাম এটা একবারে পাতলা ঢিলা ঢালা গরু, আরো বড় হবে, এই ওসার হবে গরু,
একেবারে দেশি। সিরিয়ালের নয়। কি দেখলেন চামড়া? চামড়া একেবারে পাতলা, ঢিলা ঢালা, আরও ওষার হবে, আরও বড় হবে।
বড় হবে।
তাহলে এটা হচ্ছে নয়, ছয় দাঁত বয়স, মানে বাচ্চা নেওয়া সম্ভব, নিতে পারবে।
ছয় দাঁত বয়স, বাচ্চা নিলে নিতে পারবে।
আর এটা সর্বশেষ দশ, এটাকে ঠেলে দেন দেখি পাশে।
হ্যাঁ এটা দশ, এটা নতুন জোয়ান বয়স,
এটা নতুন জন বয়স, এটা শ্যামলা, সাদা শ্যাওলা না?
এটা শ্যামলা রঙ বলে, শ্যামলা শ্যামলা রঙ। এই গোস্ত ভরা আছে, যে একশো কেজির মতো গোস্ত এখনই আছে, এখনই আছে।
হুম, একশো কেজির মতো গোস্তই আছে।
এই যে এটা দিচ্ছি বোনাস বোনাস দিছি আছে
আচ্ছা, তাহলে এটা হ্যাঁ, এটা বোনাস তাই নাকি? তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ দশ নাম্বার।
দশ নম্বর।
বয়স
বয়স এনে ছয় মানে ছয়টা দেবো কি ফাটা যেখানে জোয়ান হচ্ছে।
ছয় দাঁত করে খিলফাটে জোয়ান হচ্ছে। তাহলে এটা দশ।
দশ নম্বর।
আচ্ছা, তার পাশেরটা নয়,
নয়,
সরাই দেন, এটা সরাই দেন, নয় নাম্বারটা দেখি। এটা হচ্ছে নয়, এটা হচ্ছে আট,
এটা নয় নম্বর, এটা আট নম্বর,
তারপর সেটা সাত,
এটা সাত নম্বর,
এটা হচ্ছে ছয়,
এটা ছয় নম্বর,
এটা হচ্ছে পাঁচ,
পাঁচ নম্বর,
পাঁচ, এটা হচ্ছে চার,
এটা চার, এটা তিন,
এটা হচ্ছে তিন,
এটা দুই নম্বর, আর এটা প্রথম নম্বর।
এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই দশটি।
হ্যাঁ, টোটাল দশটা,
আচ্ছা, অ্যাভারেজে গোস্ত বললেন পঁচাত্তর কেজি করে গোস্ত হবে।
পঁচাত্তর কেজি করে হবে
আচ্ছা, এই গরুগুলো কতদিন রাখতে হবে?
মোটামুটি আড়াই মাস, দুই হতে আড়াই মাস।
আড়াই মাস রাখলে প্রস্তুত হয়ে যাবে, এক মাসে হয়ে যাবে,
কোনোগুলা করে এক মাসে হয়ে যাবে, কোনোগুলো হাইয়েস্ট মানে দুই মাসের এদিকে হবে না, ওইদিকে ওইদিকে মনে করো দুই মাস সব গরু রাখতে হবে না, কতগুলো গরু এক মাস পার হইলে বেচা যাবে, কতগুলো গরু দুই মাস পর্যন্ত পালতে হবে।
দুই মাসের হুম বেচা যাবে, পালতে হবে। কতটুকু করে গোস্ত ধরানো যাবে এক একটা?
তিন মন, একশো দশ কেজি তিন মন, তিন মন দশের এই ধরনের গোস্ত ধরবে।
তিন মণ, একশো দশ কেজি তিন মণ, এই ধরনের গোস্ত ধরবে। আচ্ছা আচ্ছা, তো কত রেট রেখেছেন আজকে?
আজকে রেট আছে আমার বিয়াল্লিশ হাজার আটশো আটশো।
বিয়াল্লিশ হাজার আটশো। মানে এটাই কি ফিক্স না কিছু সুযোগ হবে?
ঠিক এখন দুই একশো কম বেশ দাম করার টাইমে দুই একশো কম বেশ যদি করে, মানে ওটা ছাড় আছে আর কি।
হ্যাঁ, তাহলে সেটা ছাড় টাড় দেবেন। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন একটু তাহলে। না, zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।